নমস্কার। SNR business life হলো একটি অংশীদারি আইন। 1932 সাল থেকে CMX marketing act কোংয়ের অধীনে এটি নিবন্ধিত। এটি কোনো কোম্পানি নয়। 2007 সাল থেকে SNR business life সাধারণ মানুষের সাথে সুনামের সঙ্গে পথ চলে আসছে। এই ফার্মের মূল লক্ষ্য হলো ভারতের জনগণের আর্থিক উন্নতি করা, বেকার যুবক যুবতীদের কাজের সুযোগ করে দেওয়া এবং স্বাস্থ্যের উন্নতি ঘটানো, কৃষিতে মানুষের উন্নয়ন করা, দক্ষতা বৃদ্ধি ও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করা। এটি স্ট্যান্ড আপ ইকোনমি গ্রোয়ের মাধ্যমে কাজ করে থাকে। এটি নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের পদ বুঝিয়ে দেয়। এই পদের মধ্যে রয়েছে গ্রাম পঞ্চায়েত মার্কেটিং রিলেশনশিপ এক্সিকিউটিভ অফিসার। এটি একটি স্থায়ী পদ। এদের মূল লক্ষ্য হলো সাধারণ মানুষের কীভাবে প্রত্যেক ভারতীয়দের আয় বৃদ্ধি হয়, তাদের দক্ষতা বাড়িয়ে সঠিক ও আরামদায়ক জীবন প্রদান হয়, এগুলোই দেখা তাদের মূল লক্ষ্য। তাদের উপযুক্ত প্রকল্পের মাধ্যমে অর্থনীতির উন্নতি ঘটানো, কৃষির বৃদ্ধি ঘটা, শিক্ষার ব্যবস্থার উন্নতি ঘটা, এগুলি SNR business লাইফের মূল লক্ষ্য। SNR business life সাধারণ মানুষের সাথে সবসময় রয়েছে। এগুলি সাধারণ মানুষ, এরা সাধারণ মানুষের উন্নতি, কৃষির উন্নতি, সমাজের উন্নতি, এগুলি দেখে আসছে 2007 সাল থেকে। আর গ্রাম পঞ্চায়েত মার্কেটিং রিলেশনশিপ এক্সিকিউটিভ অফিসার যে পদটা SNR business life এখন নিয়ে এসছে, এটির মাধ্যমে এটির মূল কাজ হলো গ্রামের সমস্ত মানুষ, সমস্ত জনগণ ও ভারতবাসী প্রত্যেকটা মানুষের আর্থিক উন্নতি ঘটিয়ে দেশের উন্নতি ঘটানো। এরা জীবনে সাধারণ মানুষের জীবনে যত সমস্যা রয়েছে সেগুলিতে আলোচনা ভিত্তিকভাবে সেগুলিকে পার্মানেন্টলি সমস্যার সমাধান করা, সেটা মাইনর হোক মেজর হোক, যে কোনো সমস্যা। তাই আর দেরি না করে আপনারা SNR business লাইফের সাথে যোগদান করুন, নিজের জীবনকে উন্নতি ঘটান এবং সাধারণ মানুষের সকলের জীবনের আর্থিক উন্নতি ও সামাজিক ব্যবস্থাপনার সব কিছু উন্নতি ঘটিয়ে আপনারা SNR business লাইফের সাথে যোগদান করুন। নমস্কার।